আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমার channel Mili's cooking house and craft এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে দুইটি সুতা কিভাবে জয়েন দিতে হয় সেটি দেখিয়ে দেব। অনেক সময় কাজের মাঝখানে সুতা শেষ হয়ে যায় কিংবা সুতা ছিঁড়ে যাওয়ার কারণে বা অন্যান্য কোনো কারণে সুতা জয়েন দেওয়ার প্রয়োজন হয়, সে কারণে আমি আজ এই দুইটি সুতা জয়েন করে দেখাচ্ছি। এই যে এখানে আমি উলের সুতা নিয়েছি, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি উলের সুতা ব্যবহার করছি, কমলা কালারের এবং টিয়া কালারের। এই দুইটি সুতাকে আমি বিপরীত দিকে রেখে দিচ্ছি। দেখুন, আমি এই কমলা কালারের সুতার মুখটি ডান দিকে রেখেছি এবং টিয়া কালারের সুতার মুখটি আমি বাঁ দিকে রেখেছি। এখন আমি এই যে কমলা কালারের সুতার মাথাটি ধরে নিলাম, নিয়ে এই টিয়া কালারের সুতার নিচ দিয়ে এই যে ঢুকিয়ে নিলাম। নিয়ে এখানে কমলা কালারের সুতা দিয়ে আমি গিট বসিয়ে নেব। এই মাথাটি একটু বড় করে নেবেন। এখানে আমি গিটটি বসিয়ে নিচ্ছি। দেখুন, একটু টাইট করে গিটটি বসিয়ে নিলাম। তারপর এই টিয়া কালারের যে সুতার মাথাটি আছে সেটি আমি কমলা কালারের এই যে সুতার মাঝ বরাবর রেখে দিলাম। দেখুন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে টিয়া কালারের সুতার যে আমি একটু বড় করে নিলাম টিয়া কালারের সুতাটি, এই যে মাথাটি এটি আমি কমলা কালারের সুতার মধ্য দিয়ে এই যে ঢুকিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে একটি গিট বসিয়ে নেব। গিটটি বসিয়ে নিলাম। অর্থাৎ এ কমলা কালারের সুতা দিয়ে একটি গিট বসিয়ে নিয়েছি আর টিয়া কালারের সুতা দিয়ে একটি গিট বসিয়ে নিয়েছি। এই যে দেখুন, দুই দিকে দুইটি গিট আমি করে নিয়েছি। এখন এভাবে টান দিলেই যখন দুই পাশ থেকে সুতার টান দেব তখন এই যে গিটটি মাঝখানে বসে যাবে। এই যে দেখুন, মাঝখানে বসে গেল। এখন বাড়তি যে সুতাটি আছে সেটি আমি কেটে নিচ্ছি। তাহলেই দুইটি সুতা এখানে জয়েন হয়ে গেল। আমি এই কাজটি নয়তার সুতা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি লাল কালারের এবং কমলা কালারের এই যে নয়তা সুতা নিয়েছি, এটি চিকন সুতা, তো আমি দুই দিকে দুইটি মাথা বসিয়ে নেব। তারপর এই লাল কালারের সুতোটি আমি কমলা কালারের সুতোর এই যে নিচ দিয়ে ঢুকিয়ে দিয়ে কমলা কালারের সুতার উপরে একটি লাল কালারের সুতো দিয়ে আমি গিটটি বসিয়ে নিচ্ছি।
এই যে কমলা কালারের সুতার মধ্যে লাল সুতো দিয়ে আমি গিট বসিয়ে নেব। গিটটি বসিয়ে নিলাম। আর এখন এই কমলা কালারের সুতোটি দিয়ে আবার ওই যে সুতোটির মাথাটি লাল সুতার নিচ দিয়ে ঢুকিয়ে এখন কমলা কালারের সুতো দিয়ে আমি এদিক দিয়ে গিট বসিয়ে নিচ্ছি। এই যে দেখুন, দুই কালারের সুতো দিয়েই আমি গিট বসিয়ে নেব। অর্থাৎ লাল কালারের সুতো দিয়ে আমি একদিকে গিট বসিয়ে নিয়েছি, কমলা কালারের সুতোর মাথা দিয়ে আরেক দিকে গিট বসিয়ে নিয়েছি। এখন এভাবে এই যে টান দিলেই দুইটি গিট বসে যাবে। দেখেছেন, এই যে টান দিয়েছি, দুইটি গিট একসঙ্গে বসে গেছে। আর বাড়তি যে সুতো আছে এই বাড়তি সুতো আমি কেটে নিচ্ছি। এখানে দেখুন বাড়তি সুতো আছে, বাড়তি সুতোর মাথা দুইটি কেটে নিলে জয়েন্টটি হয়ে যাবে। এই যে দেখুন, আমি দুইটি এই যে উলের সুতো দিয়ে একটি দেখিয়েছি এবং নয়তার সুতো দিয়ে একটি দেখালাম। তো এভাবে জয়েন্ট করে নিলে একদম সুতাটি টাইট হবে এবং সুন্দর হবে। তো আজ আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমার Facebook page Mili's cooking house and craft আপনারা ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।